Hello everyone, this is SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকের ভিডিওটি ইন্টারেস্টিং না, because সবসময় আমি আপনাদের বলি যে আজকে আপনাদের একটি নতুন কোনো তথ্য দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের সাথে আমি সম্পূর্ণ আলোচনা করবো হচ্ছে আমার লাইফ লেসন নিয়ে। বলতে পারেন লাইফ লেসন বলতে পারেন, আপনারা বলতে পারেন যে আপনি কি লাইফ লেসন। লাইফ লেসন বলছে হচ্ছে অস্ট্রেলিয়ার স্ট্রিক্ট রুলস, আমার কিছু গাফলতি, খামখেয়ালি, কেন আমার এত বড় ক্ষতি হইলো, কি আসে বিষয় আপনাদের সাথে সব আলোচনা করি। It's like been one month আমি আপনাদের সাথে পরে ভিডিওটা মেক করতেছি, কজ আমার মনে হচ্ছে যে যারা নতুন স্টুডেন্ট আসবে বা যারা অলরেডি এখানে আসে, যদি আমার ভিডিওটা তাদের সামনে যায়, আপনারা প্লিজ এটা দেখবেন আর এটা থেকে রিয়েলাইজেশন নেবেন, কজ আমি চাই না আমি যেই সাফারার আপনারাই সাফারার হন। আপনারা জানেন আমি একটা নতুন গাড়ি নিয়েছিলাম প্রায় আজ থেকে আরো 2 বছর আগে হয়তোবা। গাড়িটারে আমি মোটামুটি হালকা পাতলা মডিফিকেশন করছি, চালাইতেছি, সব ঠিকঠাক আছে, আমার কাজে যাচ্ছি। এটার থ্রুতে আমি অনেক কিছু করতে পারছি লাইফে। আমি একটা কার কমিউনিটি গ্রুপ ক্রিয়েট করছি, সেখানে আমার অনেক অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। Everything was very good. So all of a sudden যখন আমি প্রথম গাড়িটা কিনি, আমার এখানকার রোড রুল সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। সো প্রথম একদিন আমি স্পিড ক্যামেরায় ফাইন খেয়ে যাই। এখানে রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় স্পিড ক্যামেরা দেওয়া আছে, যদি আপনি যে লিমিটেশন দেওয়া আছে রাস্তার সেটা থেকে যদি ওভার স্পিডে গাড়ি চালান তাহলে ওখানে আপনার একটা ফাইন চলে আসে। ওরা ওই যে ক্যামেরা দিয়ে আপনার নাম্বার প্লেটটা ফ্ল্যাশ করে আপনার বাসায় একটা ফাইন পাঠিয়ে দেয়। শুধু ফাইন হইলে তো ঠিক আছিল যে আমি টাকা দিলাম, এটা সমাধান হয়ে গেছে, বাট এখানে ফাইনের সাথে ওরা আরেকটা জিনিস দেয়, সেটা হচ্ছে ডিমেরিটস পয়েন্ট। যেমন আপনার একটা লাইসেন্স যখন আপনি ক্যারি করেন তখন লাইসেন্সের মধ্যে পয়েন্ট থাকে হচ্ছে 13। এখন আপনার যদি 13 পয়েন্টের ওভার যদি আপনি ডিমেরিটসে চলে যায়, তার মানে আপনার লাইসেন্স সাসপেন্ডেড। সাসপেন্ড হলে কি হয় সেটা আমি আপনাদের সাথে পরে আলোচনা করতেছি। আগে আপনাদের বলি যে কেন লাইক আমার এত দুর্দশা। তো আজ থেকে আরো 2 বছর আগে আমি একটা স্পিড ক্যামেরা ফাইন খাই, সেটা তো আমার 2 পয়েন্ট কাটা যায়। তারপর আমি আরেকটা রেড লাইটে ফাইন খাই, যেমন রাস্তার মধ্যে যেমন থাকে না রেড গ্রিন ইয়েলো, তারপর আমরা চালাইতে পারি গাড়ি। সো এখানে হচ্ছে কি আমি রেড লাইটের মধ্যে গাড়ি চালাই দিছি, খেয়াল করি নাই। তো এখানেও আমার একটা ফাইন আসছে, সাথে আমার 3 ডিমেরিটস পয়েন্ট আসছে। তো 3 আর আগে 2 মিলে আমার 5 ডিমেরিটস পয়েন্ট চলে গেল। এখন আপনারা বলতে পারেন আপনার ডিমেরিটস পয়েন্ট আসে, তারপর আপনি কিভাবে গাড়ি চালাইছেন। আপনাদের আরেকটা কথা বলে রাখি, যারা ওভারসিজ লাইসেন্স দিয়ে আমরা গাড়ি চালাই তাদের ডিমেরিটস পয়েন্ট আসলে কাউন্ট হয় না, আনলেস আপনি লাইসেন্সটাকে অস্ট্রেলিয়া লাইসেন্সে কনভার্ট করতেছেন। মানে আপনি ওভারসিজ লাইসেন্স দিয়ে যদি আপনি 100 ডিমেরিটস খান, আপনার সমস্যা নেই, আপনি গাড়ি চালাইতে পারবেন। বাট যখন আপনি অস্ট্রেলিয়ান লাইসেন্সে কনভার্ট করতে যাবেন, এটা ওই 13 অনুযায়ী কনভার্ট হবে, অটোমেটিক সাসপেনশন চলে আসবে। আমি বলতেছি সিচুয়েশনটা কি হয়েছে। তো এখন অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কিছুদিন আগে রুলস করছে, আপনারা সবাই জানেন যে মার্চের পর আর কোনো ওভারসিজ লাইসেন্স চলবে না, আপনাদের অস্ট্রেলিয়ান লাইসেন্সে কনভার্ট করতে হবে এনএসডব্লিউতে যদি থাকতে চান। তো that's fine, আমরা কনভার্ট করলাম। কিভাবে কনভার্ট করা যায়, তাহলে এক্সাম দিতে হবে। এক্সাম বুক দিলাম, সব ওকে, পরীক্ষায় অ্যাটেম্প করলাম, ফেল করছি। ফার্স্ট অ্যাটেম্পটে আমি ফেল করছি পরীক্ষায়। 2 বছর গাড়ি চালানোর পরও কিন্তু অস্ট্রেলিয়াতে আমি ড্রাইভিং এক্সাম ফেল করছি। তো ফেল করার কারণে কি হইলো, আপনি যখন একটা পরীক্ষা টেস্টে ফেল করবেন, ওরা আপনার একটা লার্নার লাইসেন্স ধরায় দেয়, যে লাইসেন্সের ভ্যালিডিটি হচ্ছে আপনি গাড়ি চালাইতে পারবেন, কিন্তু আপনার সাথে একজন ফুল লাইসেন্স দাঁড়িয়ে থাকতে হবে, আর গাড়ির দুই পাশে আপনার লার্নার যে সাইন সেটা থাকতে হবে। মানে এটা আপনার ট্রেনিং হিসেবে ওরা আর কি এটা কাউন্ট করে। লার্নার থেকে আপনি পরে আবার পরীক্ষা দিয়ে আপনি প্রফেশনাল লাইসেন্সে যাইতে পারেন, যেখানে দুইটা স্টেপ, একটা হচ্ছে গ্রিন পি আর একটা হচ্ছে রেড পি। এরপরে হচ্ছে কি আপনি ফুল লাইসেন্স পাওয়া যান, যেখানে আপনার কোনো সাইন ক্যারি করতে হবে না, কোনো লিমিটেশন নাই, আপনি নর্মালি গাড়ি চালাতে পারবেন। লার্নার যখন আমাকে ইস্যু করে, এখানে আবার আরেকটা প্রবলেম হয়ে যায়। লার্নার হয়েছে গিয়ে পয়েন্ট থাকে 4, কিন্তু আমার ডিমেরিট পয়েন্ট আছে 5। এমনি আমি বলছিলাম যে আমার কেন ডিমেরিট পয়েন্ট আমাকে এখন ইস্যু ক্রিয়েট করছে, যে এখন এই ডিমেরিট থাকার কারণে আমি আমার লাইসেন্স অটোমেটিক সাসপেনশনে চলে গেছে, কজ আমার ডিমেরিট ছিল।
তো এটার জন্য আমি কোর্টে আপিল করলাম, বাট আমার কিন্তু ইন the mean time আমার লার্নার তো ইস্যু করা আছে, লার্নার দিয়ে আমি গাড়ি চালাচ্ছি, সবই ঠিক আছে। অল অফ এ সাডেন আমি সকাল ভোর 5:30টার দিকে হয়তো বা কাজে যাচ্ছিলাম, এই সময় আমাকে মানে এখানে কুইন্সগ্রোভ রোড আছে, সেখানে একটা হাইওয়ে পেট্রোল চুপ করে বসেছিল। লাইক ওরা হচ্ছে রাস্তার মধ্যে মানে এক জায়গায় দাঁড়ায় থাকে, ওরা স্পিড ক্যামেরা হাতে থাকে যে কাউন্ট করার জন্য যে কি আসে বিষয়, এখানে মানে গাড়ি কি স্পিডিং করতেছে কিনা বা কাউকে ফাইন দেওয়া যায় কিনা। তো আমি আমার এখানে একটা ম্যাপ আছে আমরা ইউজ করি, সেটা বলে ওয়েস, সেটা থ্রুতে আমি দেখতে পারছিলাম যে সামনে একটা পুলিশ আছে। সো আমার একজস্টের সাউন্ড যাতে না হয় এই জন্য আমি স্লো ডাউন করে গাড়ি চালাইতেছিলাম, সবই ঠিক ছিল। অল অফ এ সাডেন আমার কি হলো, আমার লাইসেন্স যে অলরেডি মানে লার্নার দিয়ে চালাইতেছি, এটা ওদের রাডারে সামনে চলে আসছে, তো ওরা এটা দেখতে পারছে। তো এরপরে কি হলো, ওরা দেখতে পারছে, তো আমি নর্মালি ওইটাকে ক্রস করে আমি একটা ট্রাফিক লাইটে দাঁড়াইলাম। ট্রাফিক লাইটে দাঁড়ানোর সাথে সাথে আমার পিছনে একটা হাই পেট্রোলের গাড়ি চলে আসছে, যে ও আমার পিছনে দাঁড়াইছে। তখন আমি পিছনে ব্যাক গ্লাসে যখন দেখলাম যে একটা 530D মডেলের BMW দাঁড়ানো আছে পিছনে হাই পেট্রোলের, আর ওকে আমি একটু আগে সামনে দেখে আসছি, তখন আমি বুঝে গেলাম যে ও আমাকে ধরার জন্য আসছে। বাট ও কিচ্ছু লাইট অন করে নাই, কিচ্ছু করে নাই, ও আমার পিছনে 5 মিনিট ড্রাইভ করছে একদম আমাকে ফলো করতে করতে। যখন রাস্তা পুরো ক্লিয়ার পাইছে তখন ও জাস্ট ওর লাইট জ্বালাই দিছে, মানে এটাকে পুল ওভার বলে, ও আমাকে লাইট জ্বালাই দিছে। আর আপনাকে যখন পুল ওভার করবে পিছন থেকে গাড়ি, মানে পুলিশ, তখন আপনার অল অফ সাডেন আপনার লেফটে গাড়ি থামাইতে হবে, এরপরে আনুষঙ্গিক যে আপনার সাথে ওর কথোপকথন হবে সেটা হবে। তো এখন বলতে পারেন যে তাহলে আপনাকে পুলিশ কিভাবে ধরলো, কারণ পুলিশের রাডার অলরেডি আমার গাড়ির যে রেজো নাম্বার আছে সেটাতে লার্নার ইস্যু করা আছে, বাট ও যখন বৈশা দেখছে যে আমার কোনো লার্নার দেওয়া নাই বা আমি নর্মালি গাড়ি চালাইতেছি, তখন ও বুঝে গেছে এখানে কোনো গাবড় আছে। তো আমার পিছনে যখন ও 5 মিনিট ড্রাইভ করছে তখন ও আমার সব ইনফরমেশন গ্যাদার করছে সিস্টেমের মধ্যে, তখন দেখছে যে আসলে লার্নার লাইসেন্স। ইভেন ও এটা নোটিস করছে যে আমার সাথে কোনো সুপারভাইজার ড্রাইভার আছে কিনা, কারণ ও তো নর্মালি কাউকে পুল ওভার দিতে পারবে না। ও পুরো শিওর হয়েছে, পরে আমাকে থামাইলো, পরে বললো যে লাইসেন্স দিতে, পরে আমি লাইসেন্স দিলাম, দেখছে যে লার্নার লাইসেন্স। লার্নার লাইসেন্সের শর্ত হচ্ছে কি আপনার সাথে আরেকজন ফুল লাইসেন্স দাঁড়িয়ে থাকতে হবে, বাট আমি চালাইতেছিলাম একা, আমার গাড়িতে কোনো লার্নারের সাইনও ছিল না, আবার সাথে ফোন হোল্ডার ছিল। সব মিলে আমাকে প্রায় অস্ট্রেলিয়ান ডলারে $1045 ফাইন দেয়, আর সাথে অন স্পটে 3 মান্থ সাসপেনশন করে দেয়। তো এখন বলতে পারেন যে ভাই 3 মান্থ সাসপেনশন হইলে সমস্যা কি, আপনি গাড়ি চালান আবার? না, আপনি সাসপেন্ডেড হয়ে গেছেন মানে হচ্ছে আপনি আর গাড়ি ধরতে পারবেন না, কোনো রকম মোটর ভেহিকেল চালাইতে পারবেন না আনলেস আপনি সাসপেনশন না উঠা যায়। এখন আপনি কোর্টে আপিল করতে পারেন, বাট এখানে যেহেতু পুলিশ আমাকে অন স্পটে ফাইন দিছে, এখানে কোর্ট আসলে এর বেশি কিছু বলবে না, বলবে ঠিকই আছে। তো আর কোর্টের ডেট নিয়ে তো আপনার 1 মাসের মতো টাইম লাগে। সো এখন এরপরও যদি আমি গাড়ি নিয়ে আবার রাস্তায় বেরোই, পুলিশ যদি আমাকে আবার পুল ওভার করে বা আমাকে ধরে, তাহলে এটা ক্রিমিনাল অফেন্স হয়ে যাবে, আমাকে ওরা কোর্টে চালান করে দেবে, যাই আমার কোর্টে কোর্ট ডেট দিয়ে দিবে, আমার কোর্টে থাকতে হবে। ইভেন আমার এটা পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে চলে আসবে যে একটা এটা অফেন্স হয়েছে, ক্রিমিনাল অফেন্স। সাথে সাথে এটা আপনি বলতে পারেন যে আপনি যখন পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন তখন এটা আপনার ভ্যাকিউতে নিয়ে যাবে এই জিনিসটা, তো সেটা অনেক বেশি প্রবলেম করে। এখন গাড়ি ছাড়া চলাচলে আমার যে কষ্টটা, আমি আপনার সেটা বলি যে কেন আমি বলতেছি যে এটা একটা প্রবলেম। যখন আমি প্রথম গাড়ি চালাইছি তো আমার এক জায়গা থেকে আরেক লোকেশনে যেতে সময় লাগছে মাত্র লাইক 15 থেকে 20 মিনিট বা 25 মিনিট, কিন্তু এখন অল অফ এ সাডেন আমার যখন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হচ্ছে, এটা সময় চলে যাইতেছে 1.5 ঘন্টার মতো, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। সো এটা খুবই একটা খারাপ সিচুয়েশন, বাট এখান থেকে আমি বের হইতে পারবো না। সো এই 3 মাস আমার গাড়ি না চালাই থাকতে হবে। ইন the mean আমার গাড়ি রেজও বসে আছে, আমি সবকিছু পে করতেছি। সো ইনিশিয়েটিভ আপনারা কি নিতে পারেন যদি আপনারা চিন্তা করেন যে এই সমস্যা থেকে সমাধানের জন্য? আমি বলবো যে যারাই যখন অস্ট্রেলিয়াতে আসতেছেন বা নতুন গাড়ি চালাইতেছেন, এই সিচুয়েশন গুলোতে পড়েন না, কারণ এগুলো রিকভারি খুবই ডিফিকাল্ট। এখানে থাকলে আপনার এই প্রবলেমের মধ্যে আপনার পড়তেই হবে। যদি আপনি স্পিডিং করেন, পুলিশ আপনাকে ধরবেই, সামনে আপনাকে ফাইন দিবে। টাকা তো চলেই যাচ্ছে অলরেডি, অনেক টাকার মতো প্রায় ফাইন দিয়ে ফেলছে এই পর্যন্ত, সেটা ফ্যাক্ট না। কিন্তু এই যে পয়েন্ট ডিমেরিটসের কারণে আমার লাইসেন্স সাসপেনশন হওয়াতে আমি কাজে যাইতে পারতেছি না। আমার সকাল 6টায় কাজ থাকে, আমার 5:30টায় উবার বা ডিডি কল করে কাজে যাইতে হচ্ছে, সেখানে আমার হিউজ পরিমাণে টাকা চলে যাইতেছে। আমার গাড়িটা বসা আছে, আমি গাড়িটা ধরতে পারতেছি না। সব মিলে খুবই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এটা আপনাদের সাথে এই জন্যই বলা যে আপনারা যারা অস্ট্রেলিয়াতে আসতেছেন বা আসবেন, যদি আপনারা এই সিচুয়েশনে পড়েন, প্লিজ পুলিশের সাথে খেলার কোনো দরকার নাই। আর তাতে বড় কথা হচ্ছে টাকার সাথে সাথে আপনার যে একটা হ্যাসেল হবে, সেটা খুবই খারাপ সিচুয়েশন। ইনশাল্লাহ আপনারা এটা জিনিসটা মাথায় রাখবেন। আর আমার ভুল থেকে পারলে আপনারা শিক্ষা নিয়েন, cause it's a huge loss. আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করে দিই অলরেডি যে পুলিশ যখন আমাকে পুল ওভার দিয়েছে ঠিক সকাল 5:30টার সময়, আপনি ইমাজিন করতে পারেন 5:30টার সময় কোনো পুলিশ রাস্তায় থাকতে পারে? বাট হ্যাঁ, বসা ছিল এবং আমার লাক খারাপ ছিল, ফাইন খেয়ে গেছে। এর আগে কিন্তু আমি এক মাস যাবত অলরেডি লার্নার লাইসেন্স দিয়ে গাড়ি চালাইতেছিলাম। ভুল হয়েছে কি, আমার রেজোটা আমার নাম্বার আমার নামেই ছিল, এটা আমার যদি একটা ফ্রেন্ডের নামে বা কারো নামে ট্রান্সফার করে দিতাম, তার ফুল লাইসেন্স আছে, তাহলে হয়তো পুলিশ ওটা ধরতে পারতো না, আনটিল ও আমাকে আরবিটি টেস্টে ফালাইলে। কারণ আরবিটি হচ্ছে গিয়ে রোড টাইপ ব্রেথ টেস্ট হয়, যে আপনি অ্যালকোহল দিয়ে ড্রাইভ করতেছেন কিনা। ওরা তিনটা গাড়ি নিয়ে রাস্তার মধ্যে থাকে, তখন নর্মাল গাড়িগুলোকে ওরা লেফটে বলে যে এখানে দাঁড়াইতে, পরে ওরা র্যান্ডমলি চেক করে আর সাথে লাইসেন্সও চেক করে, তখন আমাকে ধরতে পারতো। বাট এখানে আমি নিজের নামে গাড়ি থাকাতে ওদের রাডার এটা ধরা পড়ে গেছে। আর ওরা যখন পোর্টালে সার্চ দিছে আমার রেজোটা, তখন দেখছে এটা লার্নার লাইসেন্স ওলা। সো বসে একটা ট্রাই করে দেখি। তো আপনাকে পুল ওভার করবে মতো প্রথম মূলত হচ্ছে অ্যালকোহল টেস্টের নামে, এরপরে ওদের তো অলরেডি ক্যামেরা অন থাকে, আপনি চাইলে আপিলও করতে পারবেন ওদের বিরুদ্ধে যে আপনাকে আননেসেসারি ফাইন দেওয়া হয়েছে কিনা। এই আর কি, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আর অস্ট্রেলিয়াতে যারা আসতেছেন বা আসবেন, আমি মনে করি যে আমার যেই সিচুয়েশনের মধ্যে আমি পড়ছি, আপনারা এই সিচুয়েশনে না পড়েন, because it's a huge loss. 2 lakh 3 lakh টাকার মতো চলে যাবে, সাথে আপনি 3 মাস গাড়ি চালাইতে পারতেছেন না। আপনার যদি আরো বেশি ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে যান বা আপনি সাসপেনশন সহ আবার ড্রাইভ করেন, সেটা আপনার পুলিশ ক্লিয়ারেন্সে চলে আসবে। পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করার সময় আপনার প্রোফাইলটা ব্যাকিউতে ফালানো হইব যে ওর ক্যারেক্টার ঠিক নাই। সো অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর 5 বছরের মতো আপনার ওয়েট করতে হইব। সে এত প্যারানোর কোনো দরকার নেই, নর্মাল গাড়ি ড্রাইভ করেন। যদি পার্মানেন্ট রেসিডেন্স বা সিটিজেন হয়ে যান, তারপরে আপনি চাইলে যে কোনো ধরনের ফান করতে পারেন, সেটা আসলে ম্যাটার করবে না। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।